জোর করে প্রতিষ্ঠান প্রধানদের পদত্যাগ করানো শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এটি যেন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে দেশের শিক্ষাঙ্গনে। বিভিন্ন স্কুল কলেজে দেখা যাচ্ছে কিছু সংখ্যক শিক্ষার্থী প্রতিষ্ঠান প্রধানের কক্ষ ঘেরাও করে দিচ্ছে পদত্যাগের আলটিমেটাম। ইতোমধ্যে এ ধরনের বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা জন্ম দিচ্ছে নানা আলোচনা সমালোচনার। অনেকেই এখানে প্রশ্ন তুলছে শিক্ষার্থীদের নীতিগত আচরণ সম্পর্কে। শিক্ষকদের সাথে ছাত্রছাত্রীদের এমন আচরণ দৃষ্টিকটু বলেও মনে করছেন কেউ কেউ। এমন ঘটনায় জোর করে প্রতিষ্ঠান প্রধানদের পদত্যাগ বন্ধ ও শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সহ বিভিন্ন বিষয়ে হুঁশিয়ারি করেছে শিক্ষা মন্ত্রণালয়।
তারা যেইভাবে হেনস্থা করতেছে, যেইভাবে
এমনকি জোর করে বদলি করা শিক্ষকদের তালিকা চাওয়া হয়েছে জেলা প্রশাসকের কাছ থেকে। জানা গেছে, দেশের বিভিন্ন স্থানে বেশ কিছু বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলের প্রধানদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগের প্রেক্ষিতে তাদের পদত্যাগ ও অপসারণের দাবিতে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কোথাও কোথাও শিক্ষকরা ব্যক্তিগতভাবে হেনস্থারও শিকার হয়েছেন। এতে করে স্থানীয় আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অবনতি ঘটেছে। এমন অবস্থা মোটেই কাম্য নয় বলে মত মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের। Sifat Mahmud, the Metro TV.